মৌচাকের মধু খেতে গেলে মৌমাছির কামড় তোমাকে খেতেই হবে। ঠিক তেমনই জীবনে সুখ পেতে গেলে দুঃখ, কষ্ট, যন্ত্রণা তোমাকে পেতেই হবে। পড়ে গেলে নিজে ওঠো, কারণ তুমি মানুষ, টাকা নয়। মানুষের প্রিয় হতে অর্থনৈতিক যোগ্যতা লাগে। অর্থশূন্য মানুষ কখনো কারো প্রিয় হয় না। কাউকে ভালোবাসাটা কোনো ভুল নয়, ভুল মানুষটাকে ভালোবাসলে জীবনের সব কিছুই ভুল মনে হয়। মানুষের মনে একটু আশ্রয় খুঁজতে গিয়ে অবশেষে আমরা শূন্যতাকে খুঁজে পাই। আজ তুমি যেখানে আছো সেটা তোমার অতীতের কর্মের ফল, কিন্তু কাল তুমি যেখানে পৌঁছাবে সেটা তোমার আজকের কর্মের ফল। জীবনে কাউকে অতিরিক্ত সুযোগ দিতে যাবেন না, তাহলে দেখবেন এই সুযোগ আপনার জীবনে দুর্যোগ ডেকে নিয়ে আসবে। আপনার হাজার ব্যস্ততার মাঝেও যে মানুষটা একবার হলেও প্রতিদিন খোঁজ রাখে সেই আপনার প্রিয়জন। আঘাত ছাড়া জীবনে কখনো উন্নতি করা যায় না। হঠাৎ করে বেশি কাছে আসা মানুষগুলোই হঠাৎ করেই দূরে সরে যায়। মনের শান্তি হলো দুনিয়ার সবচেয়ে বড় সম্পত্তি। আওয়াজ করে কান্নার চেয়ে আওয়াজ না করে কান্না করাটা আরও বেশি ভয়ঙ্কর।